পর্তুগালের রাজধানী লিসবনে বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে নানান আয়োজনের মধ্য দিয়ে বাংলা বর্ষবরণ উৎসব অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাজধানীর জনপ্রিয় রেস্টুরেন্ট ও পার্টি সেন্টার লিটন তার্কিশ গ্রিলে বাংলা বর্ষবরণ উদযাপন পরিষদ এই অনুষ্ঠানের আয়োজন করে। আমাদের পর্তুগাল প্রতিনিধি শামীম আহমেদ জানান, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ছড়া, আবৃত্তি, গান, মহিলাদের বালিশ খেলা, নৃত্য পরিবেশন, পান্তা ইলিশ ভর্তা ভোজন এবং স্থানীয় ব্যান্ড দলের সঙ্গীত অনুষ্ঠান সহ দিনব্যাপী ছিল জমকালো আয়োজন। অনুষ্ঠানে পর্তুগালের অন্তত ৩ শতাধিক পরিবার সহ সহস্রাধিক প্রবাসী অংশগ্রহণ করেন। আয়োজক ও অংশগ্রহণকারীরা জানান, পর্তুগালে বাংলাদেশি কমিউনিটি বড় হলেও এর আগে সবার অংশগ্রহণমূলক বর্ষবরণ এমন অনুষ্ঠান হয়নি। এবার প্রথম অনুষ্ঠানে সবাই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে মিডিয়া পার্টনার হিসেবে অংশগ্রহণ করে পর্তুগাল বাংলা প্রেস ক্লাব। বর্ষবরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিউনিটির ব্যক্তিত্ব স্থানীয় রাজনীতিবিদ রানা তসলিম উদ্দিন, বর্ষবরণ উদযাপন পরিষদের আহ্বায়ক খলিলুর রহমান সাগর, কমিউনিটি ব্যক্তিত্ব ও তরুণ উদ্যোক্তা রনি হুসাইন, পর্তুগাল বাংলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি রনি মোহাম্মদ, বর্তমান সভাপতি রাসেল আহমেদ, সাবেক সভাপতি ফরিদ আহমেদ পাটোয়ারি, সহ সভাপতি আনোয়ার এস খান ফাহিম, সাধারণ সম্পাদক শহীদ আহমদ প্রমুখ। অনুষ্ঠানের আয়োজকদের পক্ষ থেকে আহ্বায়ক ইব্রাহিম খলিল সাগর ও রনি হুসাইন বলেন, আগামীতে পর্তুগালের সকল শ্রেণী পেশার মানুষের নিয়ে আরও বড় পরিসরে এমন অনুষ্ঠান আয়োজন করা হবে। সেই সাথে ঘোষণা করেন, আজ থেকে নতুনভাবে বাংলাদেশের সকল জাতীয় কালচারাল অনুষ্ঠানগুলো খোলা মাঠে বড় পরিসরে আয়োজন করে এখানে বেড়ে ওঠা নতুন প্রজন্মদের কাছে তুলে ধরার জন্য কাজ করবেন। নাহার নিশি, Migration Bangla.